প্রতারককে একবার বিশ্বাস করা গেলেও বারবার কিন্তু বিশ্বাস করা যায় না। একবার বনের রাজা সিংহ নিজের মন্ত্রী হিসাবে বেছে নিয়েছিল অত্যন্ত ধূর্ত এবং চালাক শিয়ালকে। বনের শাসন ব্যবস্থা তারা খুবই ভালোভাবেই চালাচ্ছিল। সময়ের সঙ্গে সঙ্গে সিংহ অত্যন্ত বৃদ্ধ হয়ে উঠতে শুরু করলো। আস্তে আস্তে এমন সময় চলে আসলো যে সিংহ আর হাঁটা চলাও করতে পারতো না ঠিকভাবে। বেশিরভাগ সময়টাতেই সিংহ এক জায়গায় চুপ করে বসে থাকতো। সিংহ আর এখন শিকার করতে পারে না, তাই শেয়াল প্রথম দিকে এখান থেকে ওখান থেকে শিকার এনে সিংহকে দিত। কিন্তু বনের অন্যান্য প্রাণীরা যখন শিয়ালের ছল চাতুরি বুঝতে পারলো, তারা শিয়ালের থেকে অনেক দূরে দূরে থাকতে শুরু করলো। এর ফলে আস্তে আস্তে শিয়ালের শিকার ধরে আনাও কমতে থাকলো। তার ফলে অর্ধেক দিন সিংহকে না খেয়ে দিন কাটাতে হতো। এইভাবে না খেয়ে খেয়ে থাকতে থাকতে সিংহ একসময় খুবই দুর্বল হয়ে গেল। শিকার করা তো দূরে থাক, সে এক পা এগিয়ে যেতেও পারতো না। শিয়ালকে যেহেতু তার কর্মসূত্রে সিংহের কাছে যেতেই হতো, তাই শিয়াল সবসময় সিংহের সব কথা মানতে বাধ্য ছিল। একদিন খিদের জ্বালায় সিংহ আর থাকতে পারল না। সে রেগে মেগে শিয়ালকে বলতে লাগলো, আজ যদি তুমি আমাকে খাওয়ার না এনে দাও তাহলে আমি আজ তোমারই মাংস খাবো। এ কথা শুনে তো শিয়াল ভারী ভয় পেয়ে গেল। সিংহ তো রাজা, তার এই হুমকি শুনে শিয়াল কি করবে কি না করবে কিছুই বুঝে উঠতে পারছিল না। রাজার কথা না মানলে তো বড়ই বিপদ। তাই সে বাধ্য হয়ে বনের এদিক ওদিক ঘুরে বেড়াতে লাগলো শিকারের খোঁজে। বনে যেতে যেতেই শিয়াল দেখলো একটা হরিণ বনের মধ্যে এদিক ওদিক ঘুরে ঘুরে ঘাস পাতা খাচ্ছে। হরিণটাকে দেখে শিয়াল ভাবলো, একে যদি আমি নিজের কথার জালে ফাঁসিয়ে মহারাজের কাছে নিয়ে যেতে পারি তাহলে মহারাজ আমার উপর অত্যন্ত প্রসন্ন হবেন এবং আমি মৃত্যুর হাত থেকে বেঁচে যাব। এ কথা ভেবে শিয়াল হরিণের সামনে গিয়ে মিষ্টি মিষ্টি গলায় বলতে লাগলো, ওহে হরিণ বোন, তুমি এত সুন্দর দেখতে, তাও তুমি এখানে পড়ে পড়ে শুকনো ঘাস পাতা চিবাচ্ছ। বনের ওই ধারে কচি কচি নতুন নতুন ঘাস জন্মেছে, চলো তুমি আমার সঙ্গে, সেখানে তুমি সবুজ কচি ঘাস খেতে পারবে। শিয়াল যতই চালাকি করুক না কেন, হরিণ তো তার চালাকি বুঝেই ফেললো। তাই সে শিয়ালের কথায় কোনো উত্তর না দিয়ে এক লাফে সেখান থেকে পালিয়ে গেল। হরিণকে এভাবে পালিয়ে যেতে দেখে শিয়াল তো কিছুই করতে পারল না। বাধ্য হয়ে সে মনের দুঃখে এদিক ওদিক ঘুরতে লাগলো মহারাজের জন্য খাওয়ার সংগ্রহ করার জন্য।
কিছুক্ষণ এভাবেই ঘোরাঘুরি করার পর বনের একটু ভেতরেই একটি জলাশয়ের পাশে শিয়াল একটি সারস পাখি দেখতে পেল। সারস পাখিটি তখন জলের মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে মাছ খাচ্ছিল। সারস পাখিকে দেখে শিয়াল ভাবলো, একে যদি কোনোভাবে আমার কথার জালে ফাঁসিয়ে মহারাজের কাছে নিয়ে যেতে পারি তাহলে মহারাজের পেটের জ্বালা জুড়োবে এবং সে আনন্দিত হয়ে আমাকে ছেড়ে দেবে। এ কথা ভেবেই গুটি গুটি পায়ে শিয়ালটি সারস পাখির দিকে এগিয়ে গেল। শিয়াল সারস পাখিকে বলতে লাগলো, ওহে ভাই সারস, তোমাকে তো আজকে দেখতে খুবই সুন্দর লাগছে। কিন্তু সারস তো বড়ই চালাক, সে শিয়ালের এই মিষ্টি মিষ্টি কথা শুনে তার বদমতলব সম্বন্ধে বুঝে যায়। তাই সে কোনো কথা না বলেই সেখান থেকে অন্যত্র উড়ে চলে যায়। এবারও শিয়াল শিকার ধরার সুযোগটা হাতছাড়া করে ফেলল। আবারও শিয়াল সিংহের জন্যে খাবারের সন্ধানে এগোতে লাগলো। কিছুক্ষণ পরেই সে দেখতে পেল বনের মাঝখানেই একটি ফাঁকা স্থানে একটি গাধা চুপচাপ বিশ্রাম করছে। গাধাটিকে দেখা মাত্রই শিয়ালের মনে আবারও কুবুদ্ধির জন্ম নিল। সে ভাবল, একে যদি মহারাজের কাছে নিয়ে যেতে পারি তাহলে তো আমাদের খুবই মজাই হবে। এত বড় একটা প্রাণীকে যদি শিকার বানিয়ে নিয়ে যেতে পারি তাহলে আমিও ছিটে ফোঁটা তো কিছু পাবই। এছাড়া মহারাজও আমার উপর অত্যন্ত সন্তুষ্টও হবেন। মনে মনে একথা ভাবতে ভাবতে শিয়াল গাধার কাছে গিয়ে পৌঁছলো। একথা ভেবে শিয়াল গাধাকে গিয়ে বলল, গাধা তুমি খুব ভালো জানো তো, কিন্তু তোমার কপালটা খুবই খারাপ। তুমি কত কর্মঠ, সবাই তোমার এই কর্মঠ স্বভাবের ব্যবহার করে, সবাই তোমার ব্যবহার করে, তোমাকে সারাদিন কত খাটায়, কিন্তু বিনিময়ে পারিশ্রমিক হিসেবে তারা তো তোমাকে কিছুই দেয় না। কিন্তু তাও তুমি মুখ বুজে অক্লান্ত পরিশ্রম করে যাও। শিয়ালের এই মিষ্টি মিষ্টি কথা বোঝার পরিবর্তে গাধাটি তার এই মিষ্টি কথার জালে ফেসে যায়। গাধা বলতে লাগে, কি আর করা যাবে বলো বন্ধু। শিয়াল তখন মনে মনে ভাবলো, বাহ, এই তো আমার জালে ফেসেছে। শিয়াল তখন আবারও গাধাটিকে উদ্দেশ্য করে বলল, মহারাজ বলেছেন তোমাকে নিয়ে যেতে। এই কথা শুনে গাধাটি শিয়ালকে প্রশ্ন করল, কেন আমাকে নিয়ে যেতে বলেছে কেন? শিয়াল তখন গাধাকে উদ্দেশ্য করে বলল, তোমাকে উনি পরবর্তী রাজা হিসেবে ঘোষণা করতে চান, সেই কারণেই তো তিনি তোমাকে খুঁজে নিয়ে যেতে বলেছেন।
আমি তো সেই কখন থেকে তোমাকে খুঁজে বেড়াচ্ছি, সকাল থেকে সারা জঙ্গল তন্ন তন্ন করে খুঁজছি, অবশেষে এইখানে এসে তোমার দেখা পেলাম। এ কথা শুনে গাধা আনন্দে গদগদ হয়ে বলল, ওমা, তাই নাকি? আমি হব পরবর্তী রাজা? চলো চলো যাই তাহলে, আর দেরি করা যাবে না। গাধার এরকম উত্তর শুনে শেয়াল তো মনে মনে হেসে উঠল। সে মনে মনে আনন্দ পেয়ে বলল, হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি চলো চলো, আর দেরি করা যাবে না। এ কথা বলে শিয়াল গাধাটিকে সঙ্গে করে নিয়ে গুহার দিকে এগিয়ে চলল। অপরদিকে গুহার বাইরে যখন তারা পৌঁছলো, গুহার ভেতরে বসেছিল সেই সিংহটি। গুহার কাছে পৌঁছতেই শিয়ালটি গাধাকে নিয়ে গেল গুহার ভিতরে। এদিকে গুহার ভিতরে সিংহ তো খিদেতে ছটফট করছে, তার পেটে যেন ছুঁচোয় ডন মারছে। গাধাকে চোখের সামনে দেখে সে আর নিজেকে সামলাতে পারল না। সিংহ ঝাপটে গাধার মাথাটা চেপে ধরতে গেল, কিন্তু গাধার মাথাটা না এসে গাধার একটা কান সিংহের থাবার নিচে পড়ে যায় এবং তার কানটা ছিঁড়ে যায়। গাধা তো হতভম্ব হয়ে যায়। তার একটা কান কেটে গেছে আর আরেকটা কানে সে প্রচণ্ড পরিমাণে আঘাত পেয়েছে। সে সেখান থেকে দৌড়ে পালিয়ে যায় এবং নিজের স্থানে চলে যায়। গাধা তখনই সিংহের খারাপ মতলব বুঝে গিয়েছিল, ফলে সে নিজের প্রাণ বাঁচিয়ে নিরাপদ আশ্রয়ে পৌঁছে যায়। এমন পরিস্থিতি দেখে শিয়াল পুনরায় ছুটে যায় গাধার কাছে। এবার শিয়াল নিজের দুষ্টু বুদ্ধির প্রয়োগ আরো জোরালোভাবে করল। সে গাধাকে বলল, আরে ভাই, তুমি ওখান থেকে কেন পালিয়ে আসলে? আমি তো তোমাকে বলেইছিলাম যে মহারাজ তোমাকে পরবর্তী রাজা বানাতে চান, তাই তো তিনি তোমার মাথাটা টেনে ধরেছিলেন মুকুট পরানোর জন্য। আর তোমার তো এত লম্বা লম্বা দুটো কান, এই কান দুটো থাকতে কি তোমাকে মুকুট পরানো যাবে তুমি বলো? এই জন্যেই তো তিনি তোমার কান দুটোকে বাদ দিতে চেয়েছিলেন। বোকা গাধা। শিয়ালের ছলচাতুরি সে বুঝতে পারল না। সে ভাবলো সত্যি হয়তো আমার কানের জন্যে আমার মাথায় মুকুট ঠিকভাবে বসবে না। তাই সে শিয়ালের সঙ্গে আবার চলে গেল সিংহের গুহার দিকে। এবার সিংহ আবারও ঝাপটে পড়ল গাধার উপর। এবার সিংহের এক থাবাতেই গাধার লেজটা খুলে গেল। গাধা তো আবারও ভয় পেয়ে গেল, সে প্রাণপণে ছুটে সেখান থেকে পালিয়ে গেল। বন্ধুরা, এখানে একটা কথা না বললেই নয়, গাধা কিন্তু দুবার নিজের প্রাণ বাঁচানোর সুযোগ পেল। শিয়াল আবারও ছুটে গেল গাধার পেছনে। সে গাধাটিকে আবারও কোনো রকমের এটা সেটা বুঝিয়ে সিংহের গুহায় নিয়ে যাওয়ার চেষ্টা করলো। এবার শিয়াল নিজের প্রখর দুষ্টবুদ্ধির প্রয়োগ করলো।
সে গাধাকে বলল, আরে ভাই, তোমাকে কি এমনিতে লোকে গাধা বলে? তুমি তো এবারও ভুল বুঝলে। তুমি একবার ভেবে দেখো তো, তোমার যদি লেজ থাকে তাহলে কি তুমি ভালোভাবে কখনো সিংহাসনে বসতে পারবে? সেই কারণেই তো রাজামশাই তোমার লেজটা আগে টেনে খুলে নিতে চেয়েছিলেন। তুমি আর দেরি করো না তো, চলো তাড়াতাড়ি। রাজামশাই তোমাকে রাজা বানানোর জন্য সে কখন থেকে অপেক্ষা করে বসে আছেন। বন্ধুরা, নির্বোধ গাধা এবারেও ভুল বুঝলো। রাজা হওয়ার লোভে সে এবারও শিয়ালের পিছন পিছন চলে গেল। এবার গাধাকে দেখা মাত্রই সিংহ তার গলাটা চেপে ধরল। তার আর প্রাণ রক্ষা হলো না। এবার গাধার নিজেকে বাঁচানোর কোনো সুযোগই পেল না। সিংহ এবার বেশ কষে আক্রমণ করলো। সিংহের এত জোরালো আক্রমণ গাধা সহ্য করতে পারল না। সে মাটিতে লুটিয়ে পড়ল নিজের ক্ষতবিক্ষত দেহ নিয়ে। তারপর বহুদিন যাবৎ সেই অভুক্ত সিংহটি হামলে পড়ল গাধার উপর এবং পেট ভরে গাধার মাংস খেলো। সিংহ যখন সব মাংস একাই খেতে লাগলো, তখন শেয়াল একটু মাংস পাওয়ার লোভে বলতে লাগলো, মহারাজ, গাধার মাথাটা আপনি আমাকে দিন, আমি সেটাকে সুন্দরভাবে একটা সুন্দর প্লেটে করে আপনার কাছে পরিবেশন করছি। শিয়ালের কথায় সিংহ রাজি হয়ে গেল আর মৃত গাধার মাথাটা শিয়ালকে দিয়ে দিল তাকে সুন্দরভাবে পরিবেশন করে আনার জন্য। শিয়াল তখন গাধার মাথাকে আড়ালে নিয়ে গিয়ে তার মাথার মধ্যে থাকা ঘিলুটা আরামসে চেটে পুটে খেলো। তারপর মাথার অবশিষ্ট অংশগুলো সুন্দরভাবে সাজিয়ে প্লেটে করে সিংহের কাছে নিয়ে গেল। সিংহ যখন গাধার মাথাটা খেতে যাবে, সে কিছু একটা খুঁজছিল। তখন শিয়াল জিজ্ঞেস করলো, রাজামশাই আপনি কি খুঁজছেন? সিংহ বলল, আরে ভাই শেয়াল, এখানে তো গাধার ঘিলুই নেই, আমি তো গাধার সুস্বাদু ঘিলুটা খেতে চাই, সেটা কোথায় গেল? সিংহের কথা শুনে শেয়াল হাসতে লাগলো আর সিংহকে বলল, আচ্ছা মহারাজ, একবার ভাবুন তো, গাধার মাথায় যদি সত্যি ঘিলু বলে কিছু থাকতো তাহলে কি সে এইভাবে বোকার মতো আমার কথায় ভুলে গিয়ে আপনার কাছে বারবার ছুটে আসতো? বন্ধুরা, মানুষকে চিনতে হলে, মানুষের স্বভাব সম্বন্ধে বুঝতে গেলে আজকের গল্প থেকে তিনটি শিক্ষা গ্রহণ করুন। প্রথম, হঠাৎ করে শত্রুপক্ষ যদি মিষ্টি মিষ্টি কথা বলে, যদি আপনার গুণগান গাইতে থাকে, তাহলে বুঝে নেবেন যে তার কোনো খারাপ মতলব আছে। দ্বিতীয়ত, লোকের কুমন্ত্রণা শুনে নিজের ভালো কাজকে কখনোই খারাপ হতে দেবেন না। তৃতীয়ত, সাদাসিধে হওয়া খুবই ভালো, কিন্তু বোকা হওয়া কখনোই ভালো নয়। সবসময় আপনার সামনে থাকা ব্যক্তিকে আপনি লক্ষ্য করুন, তার গতিবিধির উপর লক্ষ্য রাখুন, সে কি করছে, কি বলছে, তার কাজ আর তার কথার মধ্যে মিল দেখার চেষ্টা করুন, তার হাবভাব বুঝুন। সবসময় চুপ থেকে আগে পর্যবেক্ষণ করুন। যখন আপনি চুপ থেকে আপনার আশেপাশের ব্যক্তিগুলিকে পর্যবেক্ষণ করবেন, তখন আপনি নিজের থেকেই বুঝতে পারবেন কে আপনার ভালো চায়, কে আপনার খারাপ চায়, কে আপনার আসল বন্ধু আর কে এই শেয়ালের মতোই মুখোশধারী। বন্ধুরা, ঈশ্বর আমাদের মানুষ বানিয়ে পাঠিয়েছেন। চুরাশি লক্ষ যোনি পার করে মনুষ্য জন্ম পাওয়া যায়। ভগবান প্রত্যেকটি মানুষের মধ্যে একই রকম বুদ্ধি দিয়েছেন, একই রকম শক্তি দিয়েছেন। আমরা কেউ তার ব্যবহার করি আর কেউ আমাদের বুদ্ধির, আমাদের শক্তির ব্যবহার করি না। আমরা অন্যের উপর ডিপেন্ডেন্ট থাকি। অন্ধের মতো দিনের পর দিন আমরা বিশ্বাস করে যাই আমাদের আশেপাশের মানুষগুলোকে। আমরা তার ফলে প্রতারিতও হই, কিন্তু আবারও বোকার মতো তাদেরকে বিশ্বাস করে ফেলি। গুণী ব্যক্তিরা বলেছেন, যে ব্যক্তি একবার প্রতারণা করে তাকে কখনো বিশ্বাস করতে নেই। সে কোনোদিনও তোমার বিশ্বাসের মর্যাদা রাখতে পারবে না। অবশেষে গাধার মতোই তোমার নিজের প্রাণটা হারাতে হবে। বন্ধুরা, আজকের এই ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করুন, বন্ধু বান্ধব আত্মীয় পরিজনের সঙ্গে ভিডিওটি শেয়ার করুন। ঈশ্বরের উপর বিশ্বাস রাখুন, আপনার সমস্ত বাধা বিপত্তি দূর হবে। তিনি আপনাকে চিন্তা ভাবনা করার ক্ষমতা দিয়েছেন, তাই আপনি এর প্রয়োগ করুন। আর আমার সঙ্গে অন্তর্মন থেকে একবার বলুন, রাধে রাধে।